এক সপ্তাহ তুমি তাহলে মাই গড বাজার ট্যুর নিয়ে যেতে হবে। ও মাশাআল্লাহ, ফুচকা চটপটি খাওয়াতে হবে। এটা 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 উইশ পূরণ করে দিলাম, যাও।
আমাকে খানা খাওয়ানো তোমার দায়িত্ব, আমার ইচ্ছে পূরণ করা তোমার দায়িত্ব।
জান মারজান, তোমার ইচ্ছা পূরণ করতে চাচ্ছ?
বলো। হুম, করবো।
ইচ্ছা পূরণ করবা? এই বক্সে চারটা দেখো, তুমি নিজে দেখো, চারটা লিস্ট আছে, বুঝছো? আজকে তোমার যে কোনো একটা ইচ্ছা পূরণ করতে চাচ্ছি।
হুম
তোমার ইচ্ছা মতো চারটা উইশ তুমি এখানে লিখবা, চারটা উইশ এখানে লিখবা।
হুম
একটা সিম্পল গেম খেলবা, সিম্পল গেম খেলে উইন হবা, একটা উইশ পূরণ করে ফেলবো ইনশাআল্লাহ। সো রেডি?
কি গেম?
আমি দেখাচ্ছি তোমার একটু পরে, তুমি চারটা লিখো, আমাকে দেখাবে না। চারটা উইশ লিখে এখানে বক্সের মধ্যে রাখিয়ে দিবা, ঠিক আছে?
হুম,
যদি গেম উইন হও তাহলে একটা উইশ আজকে তোমার পূরণ করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
একটা তো পূরণ করতেই হবে,
অবশ্যই করবো ইনশাআল্লাহ, যদি গেম উইন হও। ওকে, না না নাই, it's your luck.
না হইলে ঠিক আছে।
সো আসতেছি একটু পর। চারটা কাগজ রেডি করে ফেলছে, এখন লিখবে, আমাকে দেখাবে না কিন্তু, ঠিক আছে? না দেখায় লিখে বক্সে ঢুকে রাখবা। ওকে ডান। মারজান তার উইশ, তার ইচ্ছা, তার শখ পূরণ করার জন্য লিখে ফেলছে কাগজে। এখন এটা বক্সের মধ্যে ঢুকে রাখবে ইনশাআল্লাহ। বক্সের মধ্যে ঢুকাও। এখন গেমস গেমস উইন হলে তোমার একটা শখ পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? So let start the game. Okay, are you ready?
Hmm
Let's go. Marjan ready?
হুম
গেমটা আগে ভালো করে বুঝে নাও। এখানে কয়টা কাটি, কোনো একটা কোনো কোনো তো একটু করে
চারটা, তিনটা, সাতটা, আটটা, নয়টা, দশটা,
দশটা কয়টা। এখানে কত আছে? এখানে কয়টা কাটি?
একটা, দুইটা, তিনটা, চারটা।
এরপর কয়টা, এরপর কয়টা, এরপর কয়টা? তাহলে সিরিয়াল ভাবে আছে না? সিরিয়াল ভাবে এখান থেকে ভালো করে বুঝে নিও।
হুম,
এখান থেকে কোনো একটা কাঠি সরাইয়ে উল্টো করে নিতে হবে, মানে উল্টো।
মানে
এখন এক দুই তিন চার না, মানে এক দুই তিন চার এরকম হইতে হবে, সিরিয়াল ভাবে হইতে হবে।
হুম,
একটা কাঠি
বুঝি নাই আমি।
একটা কাঠি সরানো সরাতে পারবে, শুধু একটা কাঠি সরাতে পারবা। এখন এদিক থেকে এক দুই তিন চার না, মানে এদিক থেকে এক দুই তিন চার হবে।
হুম
বুঝছো? খেলা খেলা বুঝছো? বুঝো নাই?
হুম
একটা কাঠি সরাইয়ে একটা কাঠি সরাতে পারবা, যেখানে সেখানে রাখতে পারবা, কিন্তু লেখাটা উল্টো হয়ে যাবে, ঠিক আছে?
মানে এরকম একটা কাঠে উঠে ফেলবো।
হাতে রাখো, জায়গা রাখো, জায়গা রাখো। একবার চান্স, অনলি অনলি একবার চান্স।
ঠিক আছে, বসো।
আনকাট ভিডিও হবে, পারলে তোমার একটা উইশ পূরণ করা হবে, একদম ইজি। এক দুই তিন চার, কিন্তু একটা কাঠি সরালে উল্টো হবে, মানে এদিক থেকে এক দুই তিন চার হবে, ঠিক আছে? সো ট্রাই করে দেখো। তোমার সময় অনলি তিরিশ second. Your time start start দিব, স্টার্ট now.
দাও না, দাঁড়াও, এখন দিও না, চিন্তা করি না আগে।
চিন্তা করার সময় নাই, তিরিশ সেকেন্ড সময়। ওই don't touch, don't touch, don't touch, don't touch, don't touch বাবা।
Don't touch, don't touch. Okay,
You you can do, you can do it.
তো উল্টা করে কি বলছো যে?
উল্টো করে এক দুই হবে, এক দুই তিন চার হবে আর কি। মানে এখন এদিক থেকে এক দুই তিন চার না, তখন এদিক থেকে এক দুই তিন চার এরকম হবে। শিওর বাবা, শিওর। ওই
কেন তো এদিকে তো চারটা কাঠি, তাইলে একটা নিয়ে ফেললে তারও তিনটা থাকবে।
আমি জানি এগুলো, তুমি বুঝবে না। Don't touch বাবা।
হুম, তুমি আমাকে একটু বলো না আগে খেলাটা
আমি কেন বলবো তোমাকে? আগে বললে খেলা মজা হবে নাকি? তাড়াতাড়ি করো, টাইম শেষ, আর মাত্র দশ সেকেন্ড বাকি।
কি রে, টাইম কেন দিবা?
যা যারা পারবেন তারা তারা কমেন্ট করে, কমেন্ট বক্সে কমেন্ট করে দেন, মারজানাকে হেল্প করেন, মারজানাকে হেল্প করেন, মারজানাকে হেল্প করেন।
হেল্প আর করে লাভ কি তখন আর পরে ভিডিওর কমেন্টে
পারবা? আচ্ছা, এক এক মিনিট সময় দিচ্ছি।
চিন্তা করি না। আচ্ছা এখান থেকে একটা নিয়ে নিলে তো আমি চিন্তিত গেমস টেমস এগুলো পারি না।
এখান থেকে এক দুই তিন চার আছে, যখন একটা কাঠি সরাবা তখন এখানে এক দুই তিন চার হবে।
তা একটা কাঠি সরে ফেললে এখানে একটা কেমনে থাকবে?
এটা হচ্ছে গেমস, এটাই হচ্ছে গেম।
মানে একটাই উঠাইতে হবে নাকি আমার যতটা ইচ্ছা তুলতে পারবো?
একটা একটা সরাতে পারবো, শুধু একটা সরাতে পারবো। একটা তুমি কাটি এখান থেকে নিয়ে হয়তো এখানে রাখতে পারো, এখানে রাখতে পারো, এখানে রাখতে পারো, এখানে রাখতে পারো। তুমি যখন একটা সরাতে পারবো শুধু চাইলে একটু ফাঁক ফাঁক করে দিতে পারবা, অথবা লাগাইতে পারবা, কিন্তু শুধু একটা কাঠি তুলতে পারবা, একটা রাখতে পারবা, ব্যাস একটা কাঠি। ওকে,
এখানে যদি তুলে একটা কাঠি এখানে রেখে দিই,
তো উল্টো করতে হবে, এদিকে এক দুই তিন চার করতে হবে এরকম, কারণ এক দুই তিন চার আছে, তখন উল্টা হয়ে উল্টো হবে। কত বোঝে না?
তো এটা এভাবে ঘুরে ফেললে কি হবে?
কাঠি সরাতে হবে তো, কাঠি একটা সরাতে হবে তো, কাঠি একটা সরাতে হবে। উল্টো শুধু প্যাচ করলে হবে না, তুমি চিন্তা করো যে কেমনে এটা করা যাবে প্যাচ না করে। মেয়ে মানুষ বলতে পারছি পারছি না, তোমার একটা উইশ পূরণ হবে, এটা তোমার তো বুঝতে হবে। আনকাট ভিডিও, এটা আনকাট হবে, বুঝছো? যেরকম করবে সেরকম দিয়ে দিব ডাইরেক্ট।
জানি না, আমার মাথায় একদম আমি গেমস টেমস এগুলো পারি না, দেখি আমি চিন্তা করে ফালতু মানে না খাওয়ানোর জন্য ইচ্ছে করে এরকম করতেছে।
সো পারবে না, পারবে না। সো গাইস, মারজান তো পারতেছে না, আপনারা পারলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, হয়তো আপনাদের উইশ পূরণ করতে পারি।
দুনিয়ার হাজার একটা গেমস করতে
একদম ইজি, একদম ইজি, একদম ইজি, একদম ইজি, একদম ইজি।
তো হেল্প করো না তুমি, বলো না একটা হিন্টস দাও।
হেল্প করলে হেল্প করবো অডিয়েন্স তোমাকে, ঠিক আছে?
আচ্ছা একটা হিন্টস দাও না।
অডিয়েন্স জন্য রেখে দাও তাহলে, ঠিক আছে?
না না না, হুম,
অডিয়েন্স জন্য রেখে দিব, অডিয়েন্সের জন্য রেখে দিই।
নো।
পারবো না তুমি?
আর কোথায় কি আমি
হারমানি নেওয়া তো আমি তোমাকে দিচ্ছি, হারমানি যাও, হার মেনে যাও, আমি তোমাকে দেখা দিচ্ছি। ওরে চিন্তা রে, টং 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 টং, লাখ টাকা পড়লো।
ফুচকা কক্সবাজার বলিচ্ছে কেন এখানে? বলো না তুমি, মাথা গরম হয়ে যাচ্ছে আমার।
এখানে উইশ, চারটা উইশ, চারটা উইশ, একটা হয়তো পূরণ হতে পারে আজকে আমার জানা।
আমি আমি গেম খেলি না যে কারণ আমার মাথা গরম হয়ে যায় না পারলে।
চারটা উইশ দেখি, ও চারটা উইশ মারজানের চারটা উইশ এই বক্সের মধ্যে। এই গেমটা পারলে চারটার মধ্যে একটা একটা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সো মারজান পারবে না, হারমানি যাও, হারমানি যাও,
ও আর দিয়ে বলতেছে মারজান,
মারজান হারমানি যাও। হ্যালো,
ও এখন জানে, ওকে ভিডিওতে দেখা যায়।
হুম,
বল একটু হিন্টস তো দাও, আশ্চর্য ব্যাপার কি তোর এগুলা সব
নো হিন্স, হিন্স বলছি তো, একটা কাঠি, একটা কাঠি সরাবা, একটা কাঠি সরাবা, চার হয়ে যাবে। তোমরা দেখা দিছি তো, আমার হাত দিয়ে খেয়াল করলে তুমি পাইতা পারতা, আমার হাত থেকে তুমি খেয়াল করলে পারতা।
কি চার হয়ে যাচ্ছে তো, চার থেকে আবার দশ দশ না,
তোমার দেখা দিছি কিন্তু হিন্দি দিছি। কি বলেন গাইস, কি বলেন গাইস, আপনাদের দেখা দিছি না?
হম একটা কাঠি সরাইলে চার হয়ে যাবে।
হুম,
আমি কিন্তু ইজি দিছি, তুমি পারো একদিন ইজি দেখো। তোমার টাইম আউট, আমি টাইম ট্রাই করতে পারো এখন।
তোর যাই না, পারবো না, মরার চাই।
তো মারজান তো পারে না, যারা যারা পারবেন তারা তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যারা এই গেমস এর সলিউশন কি।
ফালতু একটা গেম।
আমি আমি এখন বলবো না, নেক্সট ব্লগে বলবো ইনশাল্লাহ সলিউশনটা কি। এখন মারজানা কি কি উইশ করছে একটু দেখি, খুলে দেখি, দেখি না, খুলে দেখি না।
বলে আর লাভ কি, তুমি এমনি তো নিয়ে যেতে না,
গেমস পারলে নিয়ে যেতাম ইনশাল্লাহ, নিয়ে যেতাম ইনশাল্লাহ, বলছি না।
দেখাই লাভ কি, এগুলো ফালতু।
কি কি পরে দেখাও, পরে একটা দেখাও।
তুমি বড় গা, তা আমি পারলে না
ফার্স্ট উইশ কক্সবাজার ট্যুর নিয়ে যেতে হবে। মাশাআল্লাহ, বাঁচি গেছি রে, বাঁচি গেছি। সেকেন্ড, এক সপ্তাহ তুমি তাহলে, my god,
মানুষ ভয় পেয়ে যাবে এরকম।
oh my god, এক সপ্তাহ তালা দিতাম বলে। এরপর কি ফুচকা চটপটি খাওয়াতে হবে। এটা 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 উইশ ফোন করে দিলাম, যাও পরশু দিন নিয়ে যাবো, যাও কাল একটা বিজি, পরশু দিন নিয়ে যাবো।
উম পরশুদিন না, এটা নিয়ে যাওয়া পরশুদিন।
এটা কি নাগাটা নাগাটা এটা দুটো খাওয়াই যাই, এই দুটো একসাথে করে দিলাম, যাও।
কখন একসাথে?
কালকে তো পরশু, কালকে না, কালকে একটা বিজি আছে, পরশু দিন ইনশাআল্লাহ। তো যারা যারা পারবেন
পরশুদিন মানে কি বার? পরশুদিন মানে কি বার?
ফুচকা খাবো আর কি, হ্যাঁ পরশু দিন মানে যতবার শনিবার রবিবার সোম মঙ্গলবার করে যাবো আর কি।
পরশুদিন মানে কি বার? তুমি তো চিটিং। আরে এই দুইটা, এই দুইটা পূরণ করে দিবে তাই
যারা যারা পারবে তারা তারা ইনশাআল্লাহ এসে দুটো এমনি ফোন করে দিলাম, যাও এমনি ফোন করে দিলাম।
তো একসাথে দেখাই দাও না, আবার নেক্সট ব্লগে কেন?
না না নেক্সট ব্লগে দেখা রাখবো। যারা যারা পারো তারা কতগুলো লিজেন্ড আছে না, লিজেন্ড জানবে না। যারা লিজেন্ড আছেন তারা বলেন যে উল্টা কেমনে চার হবে, একটা কাটি সরাতে পারবেন, মুভ করতে পারবেন, কিন্তু ব্লগে দেখিও তুমি একটা কাটি শুধু একটা কাটি সরাতে পারবেন যে, কিন্তু আরগুলো মুভ করতে পারবেন, সমস্যা নাই।
রিজন কিছু না, কেউ পারবে না। তুমি কি মুভ করার কথা আমাকে বলছো?
তো একটা কাটি তুলতে পারবেন, একটা কাটি রাখতে পারবেন। উল্টা হবে চার, এক দুই তিন চার হবে। এখন এক দুই তিন চার আছে, তখন উল্টা হবে এক দুই তিন চার। সো বাই বাই, আসসালামু আলাইকুম।
কেউই পারবে না, দেখবা।
এ হারিয়ে গেছে তোমার দুটো ফোন, এমনি ফোন করে দিলাম, যাও। Thank you বলো।
আমাকে খানা খাওয়ানো তোমার দায়িত্ব, আমার ইচ্ছে পূরণ করা তোমার দায়িত্ব। সো এগুলো কোনো ব্যাপার না, এগুলো games.
Okay, bye bye.
ওকে, আল্লাহ হাফেজ।